যারা মদ খায়, মদ মানে কি? যারা নেশার সাথে যারা জড়িত, সে যত বড় কিছু হোক, যত মর্যাদার হোক, আপনি নেশার সাথে জড়িত, আপনি নেশা খান, নেশা বিক্রি করেন, নেশার সাথে কোনোভাবে জড়িত, আপনার জন্য আল্লাহ রাসূল বলতেছেন জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ। আছে কিনা সমাজে? নেশাখোর আছে, নেশার ব্যবসায়ী কেউ আছে। রাসূল বলতেছেন তারা জান্নাতে যাবে না, সে যত বড় আল্লাহর ওলি হোক। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আলাক আলাক, যে মা বাবার অবাধ্য সন্তান আছে কিনা সমাজে, জান্নাতে যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন এই লোকগুলি জান্নাতে যাবে না, এটা সত্য, এর পিছনে চিন্তা করার কোনো সুযোগ নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট, ওই সন্তানের উপর স্বয়ং আল্লাহ সন্তুষ্ট। যেই সন্তানের উপর মা বাবা অসন্তুষ্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই সন্তানের উপর স্বয়ং আল্লাহ অসন্তুষ্ট হয়ে থাকে। আছে কিনা সমাজে? আছে। আহারে, মা বাবার চেহারা, মা বাবার মুখে হাসি ফুটে না, মা বাবার মুখে হাসি ফুটায় না। ছেলে বিদেশে থাকে, মা বাবার মুখে হাসি ফুটাতে পারে না। ছেলে বা ভালো চাকরি করে, মা বাবার মুখে হাসি ফুটাতে পারে না। ছেলের ঘরে ভালো রান্না থাকে, মা বাবা সন্তুষ্ট হতে পারে না। ওই সন্তান যত বড় নামাজি হোক, আজকের জুমার নামাজে সে নামাজ পড়ুক, সে জান্নাতে যেতে পারবে না। বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি জান্নাতে যেতে পারবে না। তোমার যদি মৃত্যু হয়, তোমার মা তোমার উপর অসন্তুষ্ট, তোমার বাবা তোমার উপর অসন্তুষ্ট, তোমার মৃত্যু যদি হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মরতে পারবা, জান্নাতে ঢুকতে পারবা না, জান্নাতে ঢুকতে পারবা না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াদায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, ওই ধরনের দায়ুস, দায়ুস কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়ুসের যে সংজ্ঞা দিচ্ছেন, দায়ুস কারা? পরিবারের এমন ব্যক্তি, তার পরিবারে তার মেয়ে হতে পারে, তার পরিবারের তার বোন হতে পারে, তার স্ত্রী হতে পারে, তার মা হতে পারে, যদি কোনো কারণে সে বেপর্দায় চলে, দিনের বাইরে চলে, বেপর্দায় চলে, এমন চলা যে চলাটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে নাই, আল্লাহর নীতিতে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে নাই, দায়ুস বলতে আমরা মনি যে চলে সে। রাসূল বলতেছেন দায়ুস হলো সে, বাবা হওয়ার পর যদি মেয়েকে সে শাসন না করে যে বেপর্দায় চলা যাবে না, বাপ মা হলো দায়ুস। কে দায়ুস? মেয়ে আপনার কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, রাস্তায় চলে, যদি পর্দার সাথে না চলে, আমি বলি নাই, কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মেয়ে যদি বেপর্দায় চলে, মেয়ে যেমন দায়ুস, বাপ মা তেমন দায়ুস, এবং এই নীতিটাকে যারা পছন্দ করবে তারাও দায়ুস। রাসূল বলতেছেন এগুলি জান্নাতে যাবে না। কে বলেছেন? সমাজে আছে কি না?